আমাদের গ্রামে অঞ্চলে এই মরিচ কলাটা প্রায় সবার ঘরে ঘরে করে থাকে। এটা হচ্ছে কলাই পাতার মরিচ কলা, এক এই এটাকে বলে নোয়াখালীর বিখ্যাত মরিচ কলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা করব কলাই পাতায় মরিচ কলা, তো তোমরা সবাই দেখতেই থাকো। এই ছোট ছোট মাছগুলো আমার শ্বশুর আব্বা কালকে বাজার থেকে নিয়ে আসছে। মাছগুলো কিন্তু অনেকটা ছোট, এগুলো হচ্ছে কাসকি মাছ, পুকুরের কাসকি মাছ। তো এগুলো করতে কিন্তু অনেক ভেজাল, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। তো কী করার আছে, নিয়ে তো আসছে। আর আমার শ্বশুর আব্বা ছোট ছোট মাছ খেতে অনেক পছন্দ করে, তা আমরা এই মাছগুলো কুটতে বসে গেছে। তার সাথে আমার মেয়েটাও দুষ্টামি করতেছে আমাদের সাথে। আসলে ওর তো মাছ কুটতে পারে না, ও দুষ্টামি করতে পারে। ধুয়ে মুছে এটাকে ভালো করে ফ্রিজে রেখে দেবো। আজকে আমি এটাকে মরিচ খোলা দিব। তো আমার শাশুড়ি এদিকে মরিচ খোলা করতে বসে গেল। আর এটাতে কি কি দিয়েছে সেটা তো আপনারা অবশ্যই দেখতে পারলেন। প্রথমে কি দিয়েছে, লবণ, হলুদ, মরিচ, রসুন বাটা এবং কাঁচামরিচ, ধনিয়া পাতা, সব কিছু, পেঁয়াজ সব কিছু মিক্স করে নিচ্ছে। এখন ভালো করে এটাকে, যেহেতু এটাতে কলাই পাতা দিবে তার জন্য এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, হাত দিয়ে একটু মাখা মাখা করে নিতে হবে। আর এদিকে কলার পাতাও নিয়ে নিচ্ছে। আর আমাদের গ্রাম অঞ্চলে এই মরিচ কলাটা প্রায় মানুষে পছন্দ করে, এই প্রায় মানুষ এই মরিচ কলাটা খায় প্রায়। আর এটার সাথে যদি ডাল হয় তাহলে তো কোনো কথাই নাই, ডাল আর মরিচ কলা। আমাদের এখানে একটু মরিচটা কম দেওয়া হয়েছে, কারণ আমাদের যেই মরিচ এ মরিচ এগুলাতে কিন্তু অনেক ঝাল, তার জন্য এই মরিচ কলার ভিতরে মরিচটা একটু কম দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আসলে ও হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু আপনাদেরকে কোনো রান্নার রেসিপি শিখাই না। আমি জাস্ট প্রতিদিন কি কি কাজ করি এবং কি কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আমার শাশুড়ি মা মাছটাকে ভালো করে ভেজে নিল, যেহেতু এটা চুলার উপরে দিব, যেহেতু ভিতর থেকে কোনো কিছু না বের হতে পারে তার জন্য কলা পাতার দুইটা রশি নিয়ে নিয়েছিল। আমরা কলা পাতার দুইটাই রশি বেঁধে নিলাম। এই দুটোটা রশি দিয়ে এখন ভালো করে মাছটাকে ভাজবে। এই যে প্রায় ভাজা শেষ হয়ে গেছে। আর আমার ভয়েসটা কিন্তু ভালো শোনা যায় না, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে। আর গ্রাম অঞ্চলে তো অনেক ঠান্ডা, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়তেছে, তার জন্য আরও সকাল সকাল ঘুম থেকে উঠা লাগে তার জন্য। আর বাড়ির বউরা তো সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়। মাছটা প্রায় বাঁধা হয়ে গেছে। আর আমি এদিকে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিলাম আগেই, যেহেতু কড়াইটা গরম হওয়া লাগবে তার জন্য। আর এদিকে আরেকটা মরিচ খোলা করবে, মোট দুইটা মরিচ খোলা করবে। আর এদিকে দেখেন আমার কি সুন্দর আস্তে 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 আমার মরিচ খোলাটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে, আপনারা সবাই দেখতেই পারবেন খুললে। মরিচ খোলাটা কিন্তু অনেক মজা হয়েছে। এই মরিচ খোলাটা দিয়ে আমি কিন্তু অনেকগুলা ভাত খেলাম। শুধু আমি না, আমাদের ঘরের যত মানুষ ছিল তারা সবাই এই মরিচ খোলাটা দিয়ে ভাত খেলো, কিন্তু আমার ছেলে মেয়ে ছাড়া আর বাকি সবাই কিন্তু খেলো, কিন্তু অনেক মজা হলো। তার জন্য তো এই মরিচ খোলাটাকে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা বলা হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।